কুরুলুস উরহান নতুন সিজনের ট্রেইলার প্রকাশ, ইতিহাসের নায়ক ওরহানের নতুন যাত্রা শুরু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে সকল আপডেট সবার আগে পেতে। অত্যন্ত প্রত্যাশিত সিরিজ কুরুলুস ওরহানের নতুন সিজন এবং এর সম্প্রতি প্রকাশিত ট্রেইলারের বিশদ বিশ্লেষণ করব আজকের ভিডিওতে। দীর্ঘ প্রতীক্ষার পর ট্রেইলারে যে চিত্রগুলো ফুটে উঠেছে তা দর্শকদের মধ্যে উত্তেজনা এবং আগ্রহের নতুন মাত্রা সৃষ্টি করেছে। ট্রেইলারের শুরুতেই নজর কেড়েছে বাতাসের অপেক্ষায় থাকা পতাকা, যা যেন সিরিজের মূল বার্তাকে ঘোষণা করেছে। স্বাধীনতার সংগ্রাম, সাহসিকতা এবং ওরহানের সংকল্পের প্রতীক সেই পতাকা দর্শকদের মনে গভীর প্রভাব ফেলেছে। এরপর ট্রেইলারে দেখা যায় সেই স্বপ্নের সাথী হলুফিরাকে, যিনি পথ চলার সঙ্গী, যিনি ওরহানের পাশে থেকে তার সংগ্রামকে শক্তিশালী করেছে। এটি শুধু একটি সিরিজের কাহিনী নয়, এটি এক গভীর আবেগের গল্প, যেখানে প্রত্যেক চরিত্রের নিজের স্বপ্ন এবং লক্ষ্য রয়েছে। ট্রেইলারের সবচেয়ে হৃদয়গ্রাহী অংশ হলো যখন ওরহান তার স্বপ্ন পিতার কাছে আস্থা এবং সমর্পণের সঙ্গে তুলে ধরছে। এই দৃশ্যটি শুধু পারিবারিক বন্ধনের গুরুত্ব দেখাচ্ছে না, এটি ওরহান চরিত্রের মানসিক দৃঢ়তা এবং নেতৃত্বের বৈশিষ্ট্য ফুটিয়ে তুলেছে। একই সঙ্গে দেখা যাচ্ছে ওরহান ও স্বপ্নের সাথী হলুফিরার একাধিক দৃশ্য, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। প্রেম, অপেক্ষা এবং আবেগের এই মেলবন্ধন সিরিজটিকে আরও মানবিক এবং বাস্তবসম্মত করে তুলেছে। ট্রেইলারে নারীদের ভূমিকা বিশেষভাবে চিত্রায়িত হয়েছে। তারা শুধু প্রত্যক্ষ যুদ্ধ বা রাজনীতির অংশ নয়, বরং তাদের প্রেম, সংকল্প এবং প্রিয়জনের জন্য অপেক্ষা করার দৃঢ় মনোবল পুরো গল্পে আবেগের গভীরতা যোগ করেছে। এই নারীদের চরিত্র দর্শকদের মনে এক অনন্য প্রভাব ফেলে, যা সিরিজটিকে কেবল একটি যুদ্ধগাথা নয়, মানুষের সম্পর্ক, আত্মত্যাগ এবং প্রেমের গল্প হিসেবে প্রতিস্থাপন করেছে। ওরহানের সঙ্গে থাকা বীর আল্পদের দৃশ্য দর্শকদের ইতিহাসের এক সমৃদ্ধ চিত্র প্রদান করেছে। ওরহানের নেতৃত্ব, শত্রুদের মোকাবেলা এবং সমগ্র বিশ্বের দিকে তার দৃঢ় সংকল্প প্রতিটি দৃশ্যে স্পষ্ট। শত্রু এবং প্রতিবন্ধকতা যতই বড় হোক না কেন, ওরহানের অদম্য সাহস এবং নৈতিক দৃঢ়তা প্রতিটি মুহূর্তে ফুটে উঠেছে। এই দৃশ্যগুলো দর্শকদের মনে উত্তেজনা এবং কৌতূহল সৃষ্টি করেছে। দর্শকদের প্রতিক্রিয়াও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে।
ট্রেইলারের প্রতি দর্শকদের উৎসাহ এবং উচ্ছ্বাস ব্যাপক। অনেকে মন্তব্য করেছেন যে নতুন সিজন ওরহানকে ইতিহাসের নায়ক হিসেবে তুলে ধরবে এবং প্রতিটি দৃশ্যে দর্শককে আকৃষ্ট করেছে ট্রেইলারের। নতুন সিজনটি শুধু একটি সিরিজ নয়, এটি দর্শকদের আবেগ, উত্তেজনা এবং ইতিহাসের প্রতি আকর্ষণের এক নতুন মাত্রা যোগ করেছে। এটিভি শীঘ্রই প্রচার শুরু করতে যাচ্ছে কুরুলুস ওরহান। দর্শকদের জন্য এটি একটি উত্তেজনাপূর্ণ সুযোগ, যেখানে ইতিহাস, সাহসিকতা, প্রেম এবং ওরহানের দৃঢ় সংকল্প একসাথে ফুটে উঠবে। ট্রেইলারের প্রতিটি দৃশ্য দর্শককে ইতিহাসের সাথে যুক্ত করতে, আবেগের গভীরে নিয়ে যেতে এবং নতুন সিজনের জন্য আগ্রহ তৈরি করতে সক্ষম হয়েছে। তাছাড়া কেউ কেউ ট্রেইলার দেখে ততটাও খুশি হতে পারেননি। তো দর্শক, আপনার যে কোনো মন্তব্য আজকের ভিডিওর কমেন্ট বক্সে করে দিন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টে রিপ্লাই দেব এবং সকল আপডেট জানাবো কুরুলুস ওরহান সিরিজের। তো দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।